Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আমি আজকে আরেকটা নতুন একটা রেসিপি নিয়ে। সুজি দিয়ে সুজির পোলাও করব আজকে। চিড়ের পোলাও করে দেখিয়েছি তোমাদের, আর আজকে করব সুজির পোলাও। নতুন না, যারা আমরা মহিলারা আছি সবাই ঘরে যার যার বাচ্চাদের এরকম একটু ভিন্ন ধরনের টিফিন বানিয়ে থাকি ঘরে ওদের জন্য। তো আজকে আমি বানাবো, আমার ঘরে বাচ্চা না, আমাদের জন্য বানাবো, বড়দের জন্য। বাচ্চা তো নেই, আর বাচ্চা ছেলে ঘরে নেই, তো আমরা দুজনেই আছি। তো দুজনেই আজকে একটু টিফিন বানাচ্ছি। তো বলছি এই ভিডিওটাই আমি বন্ধুদের সাথে শেয়ার করি। রোজ যে আমার পরিবারে যা যা আমার আছে সব কিছুই আমি টুকিটাকি করে সব কিছু রান্না বান্না কাজকর্ম সব কিছু আমি বন্ধুদের সাথে শেয়ার করি। তো বললাম যে আজকের এই টিফিনের রেসিপিটাও আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো দেখো নিয়ে নিয়েছি এখানে কাচের একটা ছোটো বাটি, এক বাটি সুজি নিয়েছি, দুটো ডিম নিয়েছি, এখানে কিচিরমিচির ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো কাটা আছে পেঁয়াজ, আছে রসুন, চারটে কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে ম্যাগি মশলা। তো এগুলি দিয়ে আমি টিফিনটা বানাবো। তো সবসময় তো আমি মিষ্টি মিষ্টি সুজির হালুয়া সবসময় খাওয়া হচ্ছে, তো আজকে বলছি একটু সুজির পোলাও করে ফেলি। তো আমি তো পোলাও বলি, কেউ কোরমা বলে, যে যেরকম বলে, যারা যেরকম বলে আর কি। আর আমি সুজির পোলাও বলি, এটা সবসময় ছোটো ছেলে ছোটো থাকতে থেকেই বানাই। তো আজকে আমাদের জন্য বানাবো। তো সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে এটা করি। গ্যাসটা জ্বালিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেব তেল। তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এবার এটার মধ্যে ডিমগুলি আগে ভেজে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি, ডিম দেবো না, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আগে। এই পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো রসুন কুচি আছে একটু, রসুন কুচিটাও দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন কুচি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এটা কুচিটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপর আমি এক এক করে ডিমগুলি দিয়ে দেব। ডিমটাও এখানে ঝুরি করে নেব।
আলাদা করলে পারতাম, তবে আলাদা করব না, যেহেতু তেল দিয়ে দিয়েছি একবারেই একটু বেশি করে। তো পেঁয়াজটা ভেজে ওটার মধ্যে ডিমটা দিয়ে দেবো, তাহলে ডিমের গন্ধটা চলে যাবে, ডিমটাও এখানে ঝুড়ি হয়ে যাবে। তো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেবো এই যে একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ। আর ডিমটার মধ্যে কিন্তু কিছুই দেবো না, যেহেতু পেঁয়াজটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তেলের কথা কি বলবো, তোমরা তো জানোই আমরা তেলটা একদমই কম খাই, আমি সবজিতে একদমই কম তেল দিই। তো আমাকে অনেকেই কমেন্ট করে, দিদি এত কম তেলে কীভাবে রান্না করো, করতে হয়, কারণ আমার আমাদের ভালো থাকতে হলে খেতে হবে কম তেলে। ডাক্তার একদম নিষেধ যে বেশি তেল একদমই খাওয়া যাবে না, তাই আমরা একদম কম তেলেই রান্নাবান্না করি। তো জানি না কারোর ভালো লাগে কারোর ভালো লাগে না, তবে আমি বলবো সবারই দরকার তেল মশলাটা একটু কম খাওয়ার। বেশি তেল খেলে অনেক রকমের সমস্যা হচ্ছে, খেয়ে এখন মানুষ মরে যাচ্ছে, না খেলে কেউ মরে না। ঠিক আছে, আমি কত কথা বলতে বলছি, বলতে বলতে আমার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই, যেহেতু তেলটা কম, গ্যাসটাও কমিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে ভাজিয়ে যাক। আমি আসছি আবার দু মিনিট পর। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা হয়ে গেছে, একদম ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেব ডিম। এই দেখো বন্ধুরা, দুটো দুটো ডিম দিয়ে দিলাম। এবার ডিমগুলো ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ডিমের ঝুড়িটা সুন্দরভাবে হয়ে গেছে, একটা ডিমের ঝুড়িও একটার সাথে লাগেনি। দেখো একদম ভালোভাবে ডিমের ঝুড়িটা হয়ে গেছে। এবার এই ডিমের ঝুড়িটার মধ্যেই আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দেবো। সুজিটা যেহেতু আগে থেকে ভাজা, তাও আমি আরেকটু খালি ফ্রাই প্যানটাতে একটু ভেজে নেব সুজিটা। আগে থেকে তো ভেজে রেখেছি, তাও যদি একটু, কারণ এই কি বলবো, সুজির পোলাওটা করতে গেলে সুজিটা যদি একটু ভালোভাবে ভাজা না হয়, পোলাওটা আবার টান টান হবে না। তো ডিমের ঝুড়িটা আবার নামিয়ে আমি সুজিটা একটু ভেজে নেবো এই কড়াটাতে। দেখো বন্ধুরা, আমি সুজিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, এর মধ্যে তেল টেল কিচ্ছু দেইনি। আমি যে ডিমের ঝুড়িটা করেছি ওই কড়াটার মধ্যে যা তেল ছিল ওটাই লেগেছিলো, ওটার মধ্যেই আমি সুজিটা দিয়ে দিয়েছি। আর সুজিটা আগে থেকে ভাজি করা, যদি ভাজি করা না থাকতো তাহলে আমি সবার আগে সুজিটাই ভালো করে ভেজে নিতাম।
তো যেহেতু আমি আগে থেকে ভেজে রেখেছি সুজিটা, সেটার জন্য এত বেশি ভাজতে হবে না। এখন একটু নাড়াচাড়া দিয়ে একটু, তবে অবশ্যই যদি সুজির পোলাও করতে হয় সুজিটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নেবে, দেখবে পোলাওটা টান টান হবে, খেতেও দারুণ স্বাদ লাগে। তো মিষ্টি সুজি বেশিরভাগ বাচ্চারাই খেতে চায় না সুজিটা মিষ্টি হলে, তাই আমি এটা আমার ছেলে তো চিড়ার পোলাও, সুজির পোলাও এগুলি আমার ছেলে খুব পছন্দ করে, তো ওর জন্যই আমি বিশেষ করে করা হতো। তো এখন দেখছি ওর বাবাও এই জিনিসটা বলে, মিষ্টি যখন থেকে সুগার ধরা পড়েছে তখন থেকেই বলে যে মিষ্টি সুজিটা না খেয়ে এই সুজিটা এইভাবে করো। তো এই হচ্ছে কথা। তো সুজিটা একটু ভেজে নেই, তারপর আসছি আবার দু মিনিট পর। দেখো বন্ধুরা, সুজিটার মধ্যে আমি ভেজে রাখা ডিম আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে ছিটিয়ে ছিটিয়ে জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু হবে না। তো জল দেওয়াটা আমি তোমাদের দেখাচ্ছি, তারাও এক হাতে তো সমস্যা হয়ে যাচ্ছে, দেখাচ্ছি। এই দেখো, এবার এটার মধ্যে বেশি জল দিলে হবে না, একটু দেখে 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 জলটা দিতে হবে, যাতে বেশিও না হয় আবার যাতে কমও না হয়। আর এটার মধ্যে আরেকটু জল লাগবে। আমি তো এক হাতে ক্যামেরাটা ধরে আরেক হাতে জলটা দিতে আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো সুজিটা কেমন ঝরা ঝরা হয়েছে, আরও ঝরা ঝরা হবে, এটা আরেকটু জল লাগবে এটার মধ্যে, তো আমি আরেকটু জল দিয়ে দিই। ফুলে যাবে সুজিটা, ফুলে একদম ঝরঝরা হয়ে যাবে। ঠিক আছে, আমি এটা কড়াইটা ধরে ভালো করে এটাকে রেডি করে তারপর আবার দেখাচ্ছি তোমাদের এক মিনিট পর। দেখো বন্ধুরা, আমার সুজিটা রেডি হয়ে গেছে। দুটো ডিম দিয়েছি, তারপরে যেমন ডিমটা একটু কম হচ্ছে আমার কাছে লাগছে, ডিমটা বেশি ঝুড়ি ঝুড়ি হয়ে ভাঙ্গা হয়ে গেছে তো তাই দেখা যাচ্ছে না, ডিমটা চোখে দেখা যাচ্ছে না। আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটু চিনি অ্যাড করতে হবে, যেহেতু এটা নুনতা সুজি নাম, অল্প একদম স্লাইড বলতে একদম স্লাইট একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে এটা টেস্টটা খুব দারুণ লাগে। মিষ্টি সুজি তো খালি চিনি দিয়ে দেয়, এটার মধ্যে নুন পড়েছে, লঙ্কা পড়েছে, সব পেঁয়াজ পড়েছে, রসুন পড়েছে, ডিম পড়েছে, সবই পড়েছে। তো একটু চিনি দিলে টেস্টটা একটু ভালো আসে। তো এইভাবে তোমরাও বাড়িতে এভাবে নোনতা সুজি বানিয়ে যার যার বাচ্চাদের জন্য করতে পারো। বাচ্চারা বিশেষ করে খুব খুব ভালোবাসে। তার সাথে যদি সস দিয়ে খেতে চায়, সস দিয়ে পাঁপড় ভাজি সস এগুলো দিয়ে খুব ভালো লাগে। সন্ধ্যার টিফিনটাও ভালো হয়, সকালবেলা ব্রেকফাস্টেও বাচ্চাদের স্কুলে টিফিনের সঙ্গেও দেওয়া যায়, ভালোই লাগে খেতে। ম্যাগি চাউমিন এগুলি তো আমরা কমন সব সময় খাই। চিড়ার পোলাওটাও আনকমন আছে, আমার মাঝে মধ্যে বাচ্চাদের দিলে চিড়া কেউ খেতে চায় না এমনিতে, তো পোলাও করে দিলে চিড়াটা খুব ভালো লাগে খেতে। ঠিক আছে, আমি এটা রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি যে বললাম নামিয়ে নিচ্ছি, এটার মধ্যে তো দুটা গুরুত্বপূর্ণ জিনিস দিলামই না। একটা হচ্ছে এই যে ম্যাগি মশলাটা, ম্যাগি মশলাটা দিলে তো ওটা দারুণ দারুণ টেস্ট হয়। আর আমি মশলাটা সামনে রেখে মশলাটা না দিয়ে নামিয়ে নিচ্ছি, বলে দিচ্ছি তোমাদের যে নামিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো আমার এখানে রাখা কিশমিশগুলি। কিচির মিচিরটা দিলেও মিষ্টি মিষ্টি একটু একটু পড়বে, ভালো লাগবে খেতে। সব কিছু অল্প অল্পই দিয়েছি, বেশি না। এই যে এবার রেডি হয়েছে আমার সুজির পোলাওটা। ঠিক আছে, এবার নামিয়ে আমি প্লেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমার সুজির রেসিপি তো রেডি। তো তোমরা ব্রেকফাস্টে বাচ্চাদের এরকমভাবে সুজির পোলাও বানিয়ে দিতে পারো। আবার কেউ সুজির কোরমাও বলে, যে যেরকম বলে। তো আমি তো সুজির পোলাওই বলি। আমার ছেলেকে আমি শুরু থেকে ছোটো সময় থেকে এইগুলি বানিয়ে দিই ভিন্ন ভিন্ন রকমভাবে। তো তোমরাও তোমাদের বাচ্চাদের দিতে পারো। তো নিশ্চয়ই দাও তোমরা, সব মায়েরাই চায় আমার বাচ্চাকে আমি নানান রকমভাবে একটা জিনিস দিই যাতে ওটা খেতে পারে। তো আমিও আমি যেটা করছি করেছি আমার বাচ্চার জন্য, আমি তোমাদের সাথে কথাগুলি শেয়ার করি। আবার আমার কথাগুলি কেউ আবার খারাপ ভেবো না। আচ্ছা, তো আমি তো বানিয়ে নিলাম। তো সসটা দিয়ে সাজাতে নিয়েছিলাম, তারপর আমার বর বলছে সস দেবে না, দিলে আমি খাবো না। তারপর তাড়াতাড়ি একটু দিয়ে আর দিইনি সসটা, দেখো উপর থেকে নামিয়ে নেব, নিচে থেকে দেবো ওকে। তো এই যে সাথে ভেজেছি পাঁপড়, তো পাঁপড় ভাজা দিয়ে সুজির পোলাওটা কেমন হলো আমাকে কমেন্টে জানিও। তো আমার ভিডিওটা বদ্ধ বড় করছি না, তো এখানেই ভিডিওটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই নতুন নতুন রেসিপিগুলি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে নিশ্চয়ই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা যারা আছো, আর বেল বাটনটা দাবিয়ে রাখবে, তাহলে আমি ভিডিও দিলে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এটাকে একটু চামিচ দিয়ে নিয়ে তোমাদের কাছে থেকে দেখাচ্ছি। এটা তো দূর থেকে দেখছো, কাছ থেকে দেখিয়ে নেই। দেখো এটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, একটা চামচ দিয়ে তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো, এই যে এই যে দেখো সুজিটা একদম একদম পুরপুরে হয়েছে, খেতে দারুণ স্বাদ হয়েছে।
বলতে আমি তো খাইনি, কিন্তু আমার বর একটু মুখে দিয়ে দেখেছে, বলছে না ভালো হয়েছে। তো এইভাবে তোমরাও বানাতে পারো। তো আমি এখানেই আমার ভিডিওটা রাখছি। তো আমার মতো মায়েরা যারা আছো, যাদের বাচ্চাদের নিত্য নতুন করে রেসিপি করে বানিয়ে খাওয়ানো পছন্দ করো আমার মতো, তো তারা এইভাবেই সুজির রেসিপিটা করে বাচ্চাদের টিফিনের সাথে দিতে পারো, স্কুলের টিফিনের সাথে দিতে পারো, সন্ধ্যার টিফিনের সাথে দিতে পারো, সকালে ব্রেকফাস্টে খাওয়াতে পারো। তো ঠিক আছে, আমার ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।